রাতে খাওয়ার সময় গামলায় অবশিষ্ট 2 পিস ইলিশ মাছ নিজের প্লেটে তুলে নিল আমার ননদ। ইলিশ মাছ বরাবরই আমার একটু বেশি পছন্দের। আব্বুর বাড়িতে থাকতে ইলিশ মাছ রান্না হলে প্রতিবেলায় আমার জন্য 2 পিস বরাদ্দ থাকতো। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, আজ সে আমিই খাওয়ার সময় ভাগে ইলিশ মাছ পেলাম না। আমরা খাওয়ার সময় শাশুড়ি মা সেখানে ছিলেন না। কিছু সময় পর এসে আমাদের প্লেটের দিকে তাকালেন, তারপর ককরোচ গলায় বললেন, কণিকা, তুমি 2 পিস মাছ একা নিয়েছো কেন? মিতা আর তোমার দুইজনের জন্য 2 পিস মাছ রাখা ছিল। মিতার ভাগের মাছটা মিতাকে দিয়ে দাও এখনই। শাশুড়ি মায়ের কথায় আমি অবাক হয়েছি এমনটা নয়, বরং হতভম্ব হয়ে গেছি রীতিমতো। আমার ননদ যে অবাক হয়নি এমনটা নয়, সেও বিস্মিত নয়নে মায়ের দিকে তাকিয়ে আছে। কেউ কোনো কথা বলছে না দেখে শাশুড়ি মা আবারও বললেন, কণিকা, তোর কি আমার কথা কানে গেল না? আমার ননদ কণিকা মলিন মুখে নিজের প্লেট থেকে 1 পিস মাছ আমার প্লেটে তুলে দিল। আমি অবশ্য কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু এমন ঘটনা দেখে মুখের ভাষা হারিয়ে গেছে। বরাবরই শুনে এসেছি শাশুড়িরা নিজের মেয়েকে বউদের থেকে বেশি দিয়ে থাকে, পারলে বউদের ভাগটাও নিজের মেয়েকে দিয়ে দেয়। এখানে এমন ভিন্ন রূপ দেখে আমি কি বলবো বুঝতে পারছি না। কিছু সময় পর কারো চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেলাম। গলাটা আমার শাশুড়ি মা আর ননদের। কি হলো ব্যাপারটা দেখতে ঘর থেকে বের হয়ে নিচে চলে এলাম। এসে শুনতে পেলাম আমার ননদ বেশ রেগে শাশুড়ি মাকে বলছে, সবসময় দেখে এসেছি মায়েরা নিজের মেয়েকে ভালোবাসে, কিন্তু তুমি তো আমার থেকে তোমার ছেলের বউকে বেশি ভালোবাসো। তুমি খুব ভালো করে জানো মা, আমার ইলিশ মাছ কতটা পছন্দের, তাও তুমি মাছটা ভাবিকে দিয়ে দিতে বললে। এখন তো মনে হচ্ছে তুমি আমাকে কুড়িয়ে পেয়েছিলে। শাশুড়ি মা হাতে কোনো কাজ করছিলেন। ননদের কথায় শান্ত গলায় বললেন, কণিকা, আমি তোকে মিতার থেকে কম ভালোবাসি না, বরং মিতার থেকে তোকে বেশি ভালোবাসি। কণিকা এমন কথা শুনে ব্যঙ্গ সুরে বলল, হ্যাঁ, দেখতেই তো পেলাম তুমি কাকে বেশি ভালোবাসো, কেমন ভালোবাসো। এ কথার জবাবে শাশুড়ি মা বললেন, আমি মিতাকে তোর থেকে বেশি ভালোবাসা দেখাইনি কণিকা, শুধু মিতাকে তার প্রাপ্যটুকু দিয়েছি। তুই খুব ভালো করে জানিস বাড়িতে ডাল আর মাছ ভাজা হয়েছে রাতের জন্য। তুই যদি মিতার ভাগের মাছটা খেয়ে ফেলিস তাহলে মিতা কি শুধু ডাল দিয়ে ভাত খাবে? কিছুটা বিবেকবান হলে তো ক্ষতি নেই, তাই না? আমার ননদ রাগে গজগজ করতে করতে বলল, বিবেকবান হতে গিয়ে তুমি নিজের মাতৃত্বটাই হারিয়ে ফেলছো মা, এগুলো অনেক বেশি বাড়াবাড়ি। বাস্তবে এমন শাশুড়ি একজনও দেখাতে পারবে তুমি? অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, এটা সমাজের সাথে যায় না মা। শাশুড়ি মা মুচকি হেসে বললেন, সমাজের সাথে চলতে গিয়ে আমি অমানুষ হতে রাজি না মা, তুমি এখন আসতে পারো, আমার অনেক কাজ আছে। কথাগুলো বলে শাশুড়ি মা নিজের কাজে মন দিলেন। কণিকা রাগে গজগজ করতে করতে রুম থেকে বের হয়ে এলো। আমাকে দরজার সামনে দেখে মুখ বাঁকিয়ে চলে গেল। কণিকা চলে যাওয়ার পর আমিও নিজের রুমে চলে এলাম। শাশুড়ি মায়ের সাথে কথা বলতে ইচ্ছে করলেও আর গেলাম না।
এ বাড়িতে আসার পর থেকেই খেয়াল করি আমার ভাগে কিছু কম পড়লে শাশুড়ি মা সর্বপ্রথম প্রতিবাদ করে। শাশুড়ি মায়ের উপর এ বাড়িতে তেমন কেউ কথা বলে না। পরের দিন সকালে দেখতে পেলাম শাশুড়ি মা ননদের পছন্দের পিঠা বানিয়ে তাকে খাইয়ে দিচ্ছে আর কিসব জানি বলছে। কণিকাও চুপচাপ মায়ের কথা শুনছে আর পিঠা খাচ্ছে। টেবিলে সকালে খাবার সাজিয়ে রাখতে গিয়ে শাশুড়ি মায়ের কিছু কথা কানে এলো। তিনি কণিকাকে বলছেন, আচ্ছা মা, তোর বিয়ের পর যদি তোর ননদ তোর ভাগের মাছ নিয়ে যায় আর তোকে শুধু ডাল দিয়ে ভাত খেতে হয়, তাহলে তোর কেমন লাগবে? সবসময় মনে রাখবি, তুই অন্যের সাথে যেমন ব্যবহার করবি ঠিক তেমন ব্যবহার ফেরত পাবি। আজ আমার গায়ে শক্তি আছে, আমি নিজে সব কাজ করতে পারি। কাল যদি আল্লাহ আমার হায়াত রাখে আমি বৃদ্ধ হব। এখন যদি আমি মিতার সাথে খারাপ ব্যবহার করি, অন্যায় করি, তাহলে তখন কি মিতা আমার দেখাশোনা করতে চাইবে? তুই কি চাস তোর মা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকুক? কণিকা চুপচাপ মায়ের কথা শুনছে আর পিঠা খাচ্ছে। সত্যিই তো, কিছুটা আলাদা হলে দোষ কি? সকালে খাওয়ার পরে আমি শাশুড়ি মায়ের কাছে প্রশ্ন করলাম, আচ্ছা মা, আপনি সবার থেকে আলাদা কেন? শাশুড়ি মা হয়তো কেন প্রশ্নটা করেছি বুঝতে পেরেছেন, তাই আমার দিকে তাকিয়ে বললেন, শোনো মিতা, আমিও কোনো এক সময় এই বাড়ির বউ ছিলাম। তখন আমার সাথে অনেকটাই খারাপ ব্যবহার করা হতো, যেমনটা প্রায় সকল বউদের সাথে করা হয়। আমার শাশুড়ি সকল কাজেই আমার উপর ভুল ধরতেন, এমনকি আমার ভাগের খাবারটাও মাঝে মাঝে নিজের ছেলে মেয়েকে দিয়ে দিতেন। সকল কিছুর মাঝে তোমার শ্বশুর আমার ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত মায়ের অন্যায় সহ্য করতে না পেরে আমাকে নিয়ে আলাদা বাড়িতে থাকতে শুরু করে। তবে উনি নিয়মিত শাশুড়ি মায়ের সাথে দেখা করতে যেতেন। এরপর শেষ বয়সে শাশুড়ি মা কোনো মেয়ের বাড়িতে ঠাঁই পাননি। মেয়েরা তাকে নিজেদের কাছে রাখতে চাইলেও তাদের স্বামী এই তথাকথিত সমাজের মানুষের জন্য মেয়ে বাড়িতে থাকতে পারেননি। এই বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তবে আমি ওনার সাথে শেষ সময়ে আর খারাপ ব্যবহার করিনি। উনি নিজেই অনেক অনুতপ্ত ছিলেন, শুধু আফসোস করতেন নিজের কাজের জন্য। তুমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করো, পরবর্তীতে সে তোমার সাথে ভালো ব্যবহার করলে তুমি লজ্জায় মাথা উঁচু করতে পারবে না। তাছাড়া একটা মেয়ে নতুন পরিবেশে আসলে যদি তার সাথে ভালো ব্যবহার না করি, তার প্রাপ্য অধিকার তাকে না দিতে পারি, তাহলে আমি কি তার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার আশা করতে পারি? কথায় বলে না, যেমন গাছ লাগবে তেমন ফল পাবে। এটা সমাজে প্রচলিত শাশুড়ি বউ সম্পর্কের সাথে মানানসই নয়। কিন্তু আল্লাহ নিজে কুরআন শরীফে বলেছেন, সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে? যদি ভালো কিছু পাওয়ার আশায় কারোর সাথে ভালো ব্যবহার করা, তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া কি দোষের নাকি লজ্জার? কোনোটাই তো নয়, বরং এটা সম্মানের, গর্বের। যদি নিজেকে মানুষ হিসেবে প্রমাণ করতে গিয়ে তথাকথিত সমাজের নিয়মের সাথে নিজেকে মেলাতে না পারি, তাতে তো লজ্জার কিছু নেই। একটা মেয়ে কখনোই বাপের বাড়ি থেকে কাজ শিখে আসে না, যেমনটা আমার মেয়েও কোনো কাজ করে না। আজ আমি তোমার সাথে যেমন ব্যবহার করব, কাল তো নিশ্চয়ই অন্য কেউ কণিকার সাথে এমন ব্যবহার করবে। কারোর সাথে তাল মেলাতে গিয়ে পশুর মতো আচরণ করা কি কোনো মানুষের শোভা পায়? এটা তো অন্যায়, তাই না বলো?
শাশুড়ি মায়ের কথা শেষ হলে নিজের চোখের কোণে অশ্রুর আভাস পেলাম। সত্যি তো, নিজের জায়গা থেকে পরিবর্তন হয়ে আমরাই সমাজটাকে বদলে দিতে পারি। তাতে যদি সমাজের সাথে না মেলে তবে দোষের তো কিছু নেই। কিছুটা ভিন্নতা খারাপ কিছু নয় নিশ্চয়ই।